একটা
কি লোভা রে লোভা, না খেতে দিলে লোভা এমনি হয়ে যায় মানুষ, লোভা সাথে সাথে হয় না।
যাও। হ্যাঁ পুকু, এ কোথায় গেলে? কি অবস্থা? ওই দেখো উনি আসতিছে। এ কোথায় গেছিলে তুমি? সবসময় ওই বাড়িতে কি করতে যাও?
গেছিলাম একটু দেখা করতে,
আর হাতে কি ওটা?
তা আম খেতে দিল, তোমরা তো আম টাম নিয়ে আসো না, তাই খেতে দিল, আমিও নিয়ে নিলাম। বললাম না যে খাবো না, আমার একটা আম না কই আমার আছে,
আম আনি না বাড়িতে? ঘরে তো কত আম রয়েছে, কত আম খাইলে, আবার তুমি এই বাড়ির থেকে লোভার মতন আম নিয়ে আসলে চে?
অনেক আম খেয়েছি বাবা।
হ্যাঁ, এটা লোকে ভাবে কি যে একটা বাড়ির বউ, হ্যাঁ সেটা অন্য বাড়ির দিয়ে একটা আম নিয়ে আসতেছে, এটা বাচ্চা কাচ্চা হইলে সেটা ঠিক আছে।
হ্যাঁ, তা আমি কি চুরি করে নিয়ে এসেছি নাকি চেয়ে নিয়ে এসেছি?
আর এই মাথা কাতা, মাথায় কি চুলমুল আশ্রম না নাকি? হ্যাঁ, এটা লোকের বাড়ি যাও কোনো মানে কি অবস্থা তোমার?
আমি কি এখান থেকে কি অনেক দূরে গেছি নাকি? আমি তো গেছি ধারে কাছে। ওর অবস্থা আবার ব্যবস্থা।
এই আম কি কোন জায়গার আম এটা?
বললাম না রমেন কাকু বাড়ি আম এটা হচ্ছে খাচ্ছিল, তাই আমাকে দিয়েছে, তাই আমি নিয়ে চলে এসেছি খেলে হতে আসলাম।
কি করতে ইচ্ছা করে? এই আম ফালা মুখে দে। হ্যাঁ হ্যাঁ,
ফেলো ফেলো, কেন ফেলাবো কেন?
এই আম খাবা না কিন্তু বলে দিলাম।
তুমি কি এনে খাওয়াও নাকি যে ফেলাবো?
হ্যাঁ, ঘরে তো কত আম আনছি, আম কাঁঠাল কত, এই ঘরের কাঁঠাল কত কিছু খেলে।
তুমি কি এনে আমাকে খাওয়াও যে আমি আমটা ফেলাবো? হ্যাঁ ও খেলাম।
হ্যাঁ, আবার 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 তুমি এই রমেন্দ্র বাড়ি কাকুর বাড়ির থেকে তুমি এই কাঁঠাল নিয়ে এই আম নিয়ে আসলে?
বলছি তুমি চোখে দেখেছিলে যে আমি খাচ্ছি আম?
দেখি আমটা, দেখি কি কিরকম আমটা, দেখি দেখি না আমটা পচা না পচা আম দিল না ভালো আম দিল, আমি দেখি আমার।
কি দেখি, কি দেখা, দেখাটা কি? আম যেরকমই পচা দিক ভালো দিক আমাকে তো দিয়েছে, আমি বুঝে নেবো।
আরে দেখাও না
আরে পচা দিক ভালো দিক আমি বুঝে নেবো বললাম তো, আবার দেখানোর কি হচ্ছে? আম খাচ্ছি, আম খেতে দাও না।
আমটা, দাও আমাকে, আমারে বলতেছি তুমি আমটা
বলতেছি তো
আমটা দাও দেখি। কি অবস্থা, পচা আম দিছে। হ্যাঁ, আম ছুঁড়ে ফালাই দেবো স্যার। হ্যাঁ, লোকের বাড়ির আম খাইতে খাইতে গেছে। হ্যাঁ, আমকে আনি না নাকি ঘরের থেকে?
দেখ তুই ছোট লোকের বাচ্চা আনিস, আনিস ভালো আম আনিস তুই?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় পোকা পচা টক না, ওটা মিষ্টি আম, ভালো আম, ওটা দাগ আছে তাই ওই আঠার দাগগুলো।
এটা পোকা, ও তো পচা আম দিছে তোমারে, এটা মিষ্টি, এটা মিষ্টি আম।
চিনিস আম? চিনিস এখনো?
তুমি যদি এর পরের থেকে লোকের বাড়ি কিছু আনতে যাও না, দেখবা তোমার পায়ের কিন্তু ঠ্যাং ভেঙে রেখে দেবো কিন্তু, বলে দিলাম।
না আমি গিয়ে বলে আসছি
কি হলো,
যে তোমরা আমটা খেতে দিয়েছো জানো, রমেন তো আমটা নিয়ে ফেলে দিয়েছে, এত বড় ছোট লোকের বাচ্চা।
তুমি আবার আম বলতে যাচ্ছ?
না বলতে যাবো না, আমি বলতেই যাবো।
আরে শোনো, ইয়া কি অবস্থা, আবার বলতে যাচ্ছে নাকি? এ খারাপটা কে রে তোমার তোমার হ্যাঁ, এ খারাপ ভাববে না? তোমার কি বুদ্ধি শুদ্ধি বলে কিছু নেই? তুমি আবার বলতে যাচ্ছ?
তা বলতে যাবো না? হ্যাঁ, মুখের আমটা কেড়ে নিলে, শখ করে দিয়েছে, ভালোবেসে একটা আম খেতে দিয়েছে, তুমি আমটা নিয়ে একদম ফেলে দিলে। হ্যাঁ, আমি যাবো গিয়ে বলে আসবো, বেশ করবো না লোকে একটু জানুক যে তোর স্বভাবটা কেমন, তুই কত বড়
তুমি যাবা না কিন্তু বলে দিলাম।
আরে শোনো, যায় কেউ লোকে।
এ হাত ধরে টানাটানি করবি না, বুঝতে পারছিস তো? হাত ধরে একদম টানাটানি করবি না।
আমি কিন্তু এবার কিন্তু হাত কিন্তু চালাই দেবো কিন্তু, বলে দিলাম।
তাহলে নট ছাড় বেটা ছেলে কোথা করে, আমি গিয়ে বলবো।
আরে চ, হয়েছ বলতে যাচ্ছি আমি আম এনে খাওয়াবো খানিক, কত আম খাবি? হ্যাঁ,
তাহলে তুই স্বীকার করে নিলি তো যে আমি কিনে খাওয়াস না? হ্যাঁ,
কি লোভা রে লোভা। হ্যাঁ, একটা আমে।
কি লোভা রে লোভা, না খেতে দিলে লোভা এমনি হয়ে যায় মানুষ, লোভা সাধে সাধে হয় না।
যাও,
ও
আবার কই যাও?
আমি বল দাও, গিয়ে বলে আসবো, তোর নামে ঝুড়ি ঝুড়ি করে বদনাম করবো, যা করিস না মিথ্যে কথা বলে।
দেখ, এ তো ভালো লাগে না, সহ্য হয় না। আরে আম এনে খাবো তো, তুমি আবার বলতে যাচ্ছ কেন? চ, ঘরে তো আটকায় রাখবে এবার। যা। হুম।
ভালোই হয়েছে, লোকে দেখলো দেখলো তো তোরই খারাপ বলবে, আমাকে কেউ খারাপ বলবে না, বুঝতে পারছিস তো?
এই আম নে, তোরে খাওয়াই দি, নে খা, এনে। আরে লোকরা আবার বলতে যাচ্ছে আম ফালাই দিছি বলে।
এ পচা, ওই ওখানে এই আমটা ফেলা দিচ্ছি, সেই আমটা আমি খাবো?
তা কি তুমি আমি এই এই আমটার জন্য তুমি লোকরে বলতে যাচ্ছ?
হ্যাঁ, নিজে তো পচা ছড়া আম নিয়ে আসিস।
হ্যাঁ,
হ্যাঁ, না বলবো না।
মান সম্মান তো আর কিছু রইলো না, এমনিও থাকবে না আর অমনিও থাকবে না।
তোর মান সম্মান আসছে নাকি? মান সম্মান তুই থাকলে তুই নিয়ে আসতিস জিনিসপত্র কিনে।
ঘরে তো কত আরো আম রয়েছে পোস্ত আছে, ওগুলো খাচ্ছ না?
না খাবো না, ও পচা সরা আম কম দামের সস্তা আম আমি খাই না।
কি অবস্থা!
তুই খাস, তুই খা, তোর খাওয়া অভ্যেস আছে ওই জন্য তুই খাস পচা সরা সবই। আমাদের খাওয়া অভ্যেস না, তাই আমরা খাই না।